মধ্যে আপনারা জেনেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের যে কবিতা একাডেমি, তারা প্রত্যেক বছরই কবি সম্মেলনের আয়োজন করত এবং যেদিন আমাদের দেশের প্রধানমন্ত্রী তার ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্য কয়েকটা ভাষার সঙ্গে সঙ্গে বাংলাকেও ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা দেওয়া হলো, সেদিন বাংলা সন্তান হিসাবে আমরা সবাই গর্ববোধ করেছিলাম। কিন্তু এটা খুবই আনফর্চুনেট যে তারপর থেকে যে ঘটনার প্রবাহ আমরা দেখছি, তারপর সাহিত্য একাডেমি পুরস্কার সমস্ত ভাষা, ভারতবর্ষের সমস্ত ভাষাতে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হলো, কিন্তু বাংলা ভাষা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে মর্যাদা পাওয়ার ঠিক পরেই এবছর অন্যান্য সব ভাষার সাহিত্যিকরা সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন, কিন্তু বাংলা ভাষায় কোনো সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হলো না। যারা পশ্চিমবঙ্গে বাংলা একাডেমির দায়িত্বে আছেন তাদের কাছ থেকে কোনো ক্ল্যারিফিকেশনও আসেনি কেন এটা হলো না। যখন আমাদের কবি সাহিত্যিক বন্ধুরা তাদের সঙ্গে আলাপ আলোচনা করলেন, শুধুমাত্র তাদেরকে বলা হলো যে এটা টেকনিক্যাল কারণে আমরা এবছর দিতে পারলাম না। শুধু তাই না, এবছর যেটা আমরা দেখছি যে কবিতা উৎসব যেটা করা হতো সেটাও বন্ধ করে দেওয়া হলো, কোনো কারণে হলো না। বিভিন্ন সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি যে কোনো কারণ বলে যেটা বলা হচ্ছে সেটা মূলত এর পেছনে স্বজন পোষণ এবং সারা বাংলায় বিভিন্ন ক্ষেত্রে যেভাবে আর্থিক দুর্নীতিতে বিভিন্ন ডিপার্টমেন্ট জড়িয়ে গেছে, কবি শিল্পী সাহিত্যিকদের যে সংস্থা তাদের নিয়ে যারা কাজ করে সে সংস্থার মধ্যেও এই আর্থিক দুর্নীতির ব্যাপারটা কোনো না কোনোভাবে ঢুকে পড়েছে এবং এটাই কারণ হিসাবে দেখানো হচ্ছে, যেটা আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত। যদি এটা না থাকে তাহলে এই একাডেমির যিনি সভাপতি তার প্রকাশ্য জনগণের সামনে বলা উচিত যে কেন এই কবিতা উৎসব বন্ধ করা হলো, এর পেছনে কি কারণ আছে। কালচারাল লিটারেরি ফোরাম অফ বেঙ্গল আমরা সারা বছর প্রায় লাস্ট 3 বছর ধরে সারা বছর আমরা একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করেছি, যারা সরকারের বা সরকারের দ্বারা যারা অ্যাপয়েন্টেড তাদের তাবেদারি করতে পারবে না বলে যাদেরকে পারফরমেন্স থেকে বঞ্চিত রাখা হচ্ছে তাদেরকে একটা মঞ্চ প্রদান করা, যে মঞ্চে সবাই স্বাধীনভাবে তার কথা বলার অধিকার পাবেন এবং কে কোন ধর্মে বিশ্বাসী, কে কোন দর্শন নিয়ে কাজ করেন, কে কোন ভাষায় কথা বলেন, এটা আমাদের কাছে বিচার্য বিষয় হবে না। এবং 3 বছর ধরে আমাদের এই যে অঙ্গীকার সেটাকে আমরা ইন্ট্যাক্ট রাখতে পেরেছি এবং আমাদের মঞ্চে এসে বিভিন্ন দর্শনে বিশ্বাসী লোকেরা আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং সবাই স্বাধীনভাবে এসে তাদের কথা বলে যান এবং কোনো রকম সরকারি আনুকূল্য ছাড়াই এটা আমরা কিন্তু করে চলেছি। কিন্তু যেদিন আমরা এই সংগঠন গঠন করেছিলাম সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সাংস্কৃতিক জগতে যদি কোনো দুর্নীতি হয় বা সাংস্কৃতিক জগতের কর্মীদের জন্য যদি আমাদেরকে রাস্তায় নামতে হয় সেটাও কিন্তু আমরা করব। এবং এখন আমরা ফিল করছি যে যখন থেকে বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে মর্যাদা দেওয়া হলো, তারপর থেকে একের পর এমন ঘটনা প্রবাহ সারা বাংলায় চলছে, যেটা দেখে আমাদের মনে হচ্ছে যে এই প্রধানমন্ত্রী যেহেতু বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজে মর্যাদা দিয়েছিলেন, সেটা হয়তো পশ্চিমবঙ্গে বেশ এমন কিছু শক্তি আছে যারা এটা ভালো চোখে নিচ্ছে না, যেহেতু এর ক্রেডিট তারা নিতে পারেনি, সেই জন্য এই কেন্দ্রীয় সরকার এই যে সিদ্ধান্তকে ছোট করতে গিয়ে তারা বাংলা ভাষাকে অপমান করছে, বাংলা ভাষার যারা সাহিত্য চর্চা করে তাদেরকে অপমান করা হচ্ছে এবং তাদের যে পারফর্ম করার যে মঞ্চ ছিল সে মঞ্চগুলো আস্তে আস্তে হয় সীমিত হয়ে যাচ্ছে বা সেটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা পশ্চিমবঙ্গে যে কবিতা একাডেমি আছে তার সভাপতির কাছে আমরা এক্সপ্লেনেশন চাইছি যে আপনি কেন কবিতা উৎসব এবছর বন্ধ হলো, তার জবাব দিতে হবে। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে যিনি সাহিত্য একাডেমি দায়িত্বে আছেন মাননীয় ব্রাত্য বসু, তার কাছেও আমরা জানতে চাইছি যে বাংলা ভাষায় সাহিত্য একাডেমি পুরস্কার কেন পেল না এবছর, সেটার জবাব ওনাকে দিতে হবে। এবং বুদ্ধিজীবী যারা বিগত 3 বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন এবং এই বছরও যারা মঞ্চ পেলেন না, তারা যারা যারা চাইবেন সবাইকে আমরা স্থান দিয়ে দেবো।
আপনারা কি নিজেদের তরফ থেকে জানার চেষ্টা করেছিলেন যে এটা কেন বন্ধ করা হয়েছে কবিতা উৎসব? আপনাদের কাছে কোনো ক্লারিফিকেশন এসেছে?
পার্সোনালি আমি জানা হয়তো চেষ্টা করিনি, কিন্তু আমাদের সঙ্গে যারা সাহিত্যিক বুদ্ধিজীবীরা আছেন তারা সোশ্যাল মিডিয়ায় যেভাবে বিভিন্ন প্রশ্ন তুলেছেন, আমাদের মনে হচ্ছে আর্থিক দুর্নীতির কিছু একটা ব্যাপার আছে, সে কারণে হয়তো বন্ধ হয়েছে। আর সবটাই ধোঁয়াশা কেটে যাবে, যারা দায়িত্বে আছেন তারা যদি একটা প্রেস মিট করে বলে দেন তাহলে সব বিষয়ে প্রেস মিট করা হয়, সরকারের তরফ থেকে সব বিষয়ে প্রেস মিট করা হয়, ঠিক আছে। শিক্ষকদের যারা চাকরি হারা তাদের নিয়ে সম্মেলন করা হচ্ছে, সেখানে আমাদের কবি দায়িত্ব সুবোধ সরকার সেখানে গিয়ে কবিতা পাঠ করতে পারেন, কিন্তু কবিতা পাঠের জন্য যে সংস্থা তৈরি করা হচ্ছে সেখানে মানুষ কবিতা পাঠ করতে পারবে না। তো এটা সবটাই বোঝা যাচ্ছে কেন হচ্ছে কি হচ্ছে, সবটাই বোঝা যাচ্ছে।
আর্থিক দুর্নীতিটা একটু ক্লিয়ার করুন, কি ধরনের আর্থিক দুর্নীতি?
না, এটা তো দেখুন, আমরা তো ইন হাউস নেই, আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন এর সংস্থার সঙ্গে বা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের স্টেটমেন্টের মাধ্যমে জানতে পারছি, তারা সোশ্যাল মিডিয়ায় যেভাবে বলছেন সেটার কারণ মাধ্যমে জানতে পারছি যে হয়তো আর্থিক দুর্নীতি হয়ে থাকতে পারে। যদি আর্থিক দুর্নীতি না হয়ে থাকে, তারা বারবার সমালোচনা করার পরেও যাদের বিরুদ্ধে এলিগেশন তারা যদি চুপ করে থাকে, Silence is half consent. তো তারা ধরে নিচ্ছেন হয়তো, তারা তো স্বীকার করে নিচ্ছেন হয়তো, তা নাহলে তো তারা তেড়ে পুড়ে আসতেন। ছোট্ট একটা ব্যাপারে তারা প্রতিবাদ করেন, আর এত বড় এলিগেশন অনেকেরা দিচ্ছেন, তারপর তারা চুপ করে আছে, তার মানে ধরে নিতে হবে যে আর্থিক দুর্নীতি আছে।
কাদের বিরুদ্ধে অ্যালিগেশন?
আমি তো বলবো যে এই সংস্থার যারা কর্তা ব্যক্তিরা আছে তাদের বিরুদ্ধে এলিগেশন আছে।
একদিকে বলছেন আপনি আর্থিক দুর্নীতি, অন্যদিকে বলছেন যে বাংলা ভাষা যখন থেকে ক্লাসিক্যাল মানে ঘোষণা করা হলো তখন থেকেই, দুটো
দুটোই হতে পারে। তো একটা ঘটনার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। তো প্রাইমারি কারণ যেটা মনে করছি, বিভিন্ন ঘটনাবলী দেখে দেখে যেটা মনে হচ্ছে যে প্রাইম মিনিস্টার কেন বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ দেওয়ার ক্রেডিট নিয়ে নিলেন, এটা ওনারা ফিল করছেন। সে কারণে এই বাংলা ভাষাকেই একদম ছাগলের তৃতীয় সন্তান করে দেওয়ার সে চেষ্টা। আর দ্বিতীয়ত বিভিন্ন দুর্নীতি তো সব জায়গায় থাকেই, এই জগৎটা হয়তো দুর্নীতির বাইরে ছিল, তো এটা কেন বাইরে থাকে, এটা হয়তো অনেকের খারাপ লাগছে যে না সব জায়গায় দুর্নীতি হচ্ছে, শিক্ষকদের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, এটা বাদ যায় কেন, আমি কেন কম থাকবো, সেই জন্য এটা করে দাও। এটা গুণ হিসাব ধরে নিচ্ছেন হয়তো, এটা করা উচিত আমাদের অধিকার হিসাব ধরে নিচ্ছেন হয়তো।
বললেন কর্তা ব্যক্তিরা, মানে ব্রাত্য বসুকে সরাসরি বলছেন যে
ব্রাত্য বসু তো না, ওনার ব্যর্থ বসু এখন বলা উচিত। ব্রাত্য বসু আপনারা বলেন, ওনার যা কর্মকাণ্ড আমি ওনাকে ব্যর্থ বসু বলবো।
মানে উনিও কি আর্থিক দুর্নীতিতে জড়িত?
উনি আর্থিক দুর্নীতিতে যুক্ত আছেন কিনা সেটা তো ওনারা বলতে পারবেন, কিন্তু কেউ না কেউ তো যুক্ত আছে। এত এত লোক যখন বলছে আর্থিক দুর্নীতি হয়েছে, তাহলে উনি তদন্ত করছেন না কেন? বা যদি আর্থিক দুর্নীতি না হয়ে থাকে তাহলে ক্লিয়ার করে দেন যে এই কারণে আমার হয়তো অম্বল হয়েছিল সে কারণে আমি এবার পোস্টপোন করে দিচ্ছি, বা কাশি হয়েছে সে কারণে পোস্টপোন করে দিচ্ছি। যে কারণে পোস্টপোন করে দিয়েছেন, যে কারণে কবিতা উৎসব বাতিল করা হলো, সে কারণটা তো জনসমক্ষে নিয়ে আসতে হবে না। কারণ নিয়ে ধোঁয়াশা রাখলে বিভিন্ন প্রশ্ন তো উঠবেই। দেখুন, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলা ভাষা মর্যাদা পাওয়ার পর থেকে এই দুটো ঘটনা যেভাবে ঘটলো, এর আগে তো হয়নি যে 22টা ভাষার লোকেরা সাহিত্য একাডেমি পাবেন, আর পশ্চিমবঙ্গে কলকাতাকে বলা হয় কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, সেখানে এত শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী আছেন, বিভিন্ন জেলার নিজস্ব ঐতিহ্য আছে, নিজস্ব সংস্কৃতি আছে। এই বাংলা ভাষায় একটা বই, একটা কবিতার বই, একটা গল্পর বই পাওয়া গেল না যাকে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হবে? এর জবাব কে দেবে? এবং নীরবতা কেন? যদি অন্য কোনো অভিসন্ধি না থাকে তাহলে এই নীরবতা কেন? এবং তারপর এই কবিতা উৎসব যেটা বন্ধ করে দেওয়া হলো কেন? এবং আলটিমেটলি আমরা বাধ্য হয়ে ক্যালকাটাতে আমরা 23 তারিখ কবিতা উৎসব করতে চলেছি, শিলিগুড়িতে করতে চলেছি, আসানসোলে করতে চলেছি, দুর্গাপুরে করতে চলেছি। এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য যে সংস্থা, আমাদের সংস্থার সদস্য না, কিন্তু অন্যান্য যে সংস্থা যারা এই বাংলা সংস্কৃতি নিয়ে কাজ করেন, তাদেরকে আমরা আবেদন করব যে আমাদের যে শিল্পী সাহিত্যিক বন্ধুরা আছেন তাদেরকে আপনারা মঞ্চ প্রদান করুন। সরকার যখন পিছিয়ে যাচ্ছে, সরকারি অনুদান প্রদত্ত সংস্থাগুলো যখন পিছিয়ে যাচ্ছে, তখন এই দায়িত্ব বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে নিতে হবে। এবং কোনোভাবেই আমাদের যারা বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, কবি আছেন, তারা যেন এটা ফিল না করেন যে তাদের পারফর্ম করার মঞ্চ কমে আসছে।
ও, তার মানে 23 তারিখে বিজেপি।